বাংলা ভাষায় আমরা গর্ব করে বলি, ভারত একদিন বিশ্বগুরু হবে। কিন্তু বাস্তবতা হলো, শিক্ষাক্ষেত্রে চাইনা আমাদের থেকে অনেক অনেক কদম এগিয়ে চলছে। 2017 সালে মাত্র 13 বছরের একজন চাইনিজ মেয়ে ওয়াটার ফিল্টারিং সিস্টেম আবিষ্কার করেছিল। ক্লাস 5-এ পড়ুয়া একজন ছাত্র নিজের বানানো এআই সিস্টেমের জন্য আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছে। বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছেন, "Education is not the learning of facts, but the training of the mind to think." শিক্ষা মানে শুধু তথ্য মুখস্থ করানো না, বরং তাকে চিন্তা করতে শেখানো। ভারত এবং চাইনা একই মহাদেশের দুই প্রতিবেশী দেশ। দুই দেশের জনসংখ্যাও প্রায় কাছাকাছি। কিন্তু শিক্ষাক্ষেত্রে ভারত এবং চায়নার মধ্যে আকাশ পাতাল তফাৎ। চায়না যেখানে শিক্ষাকে জীবনের প্রস্তুতি হিসেবে দেখে, ভারতে অনেক জায়গায় শিক্ষাকে এখনো শুধু পরীক্ষার নাম্বার পাওয়ার একটা উপায় মনে করা হয়। চায়নার এডুকেশন সিস্টেম এখন বিশ্বের বিস্ময়। সেখানকার ছাত্রছাত্রীরা ক্লাস 4-5-এই নতুন নতুন গ্যাজেট আবিষ্কার করছে, রোবট তৈরি করছে, বিভিন্ন ধরনের স্মার্ট অ্যাপ তৈরি করছে, নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করছে। আর আমাদের ভারতে এখনো মুখস্থ চাপ আর প্রাইভেট টিউশনের দুঃস্বপ্নেই পড়ালেখা আটকে আছে। প্রশ্ন হচ্ছে, এত বড় জনসংখ্যা নিয়ে, এত মেধাবী ছাত্রছাত্রী নিয়েও আমরা এত পিছিয়ে কেন? চায়না আমাদের থেকে এত এগিয়ে চলছে কেন? আমরা কি আদৌ পারবো না শিক্ষা ব্যবস্থাকে ঠিক করতে? সরকার কি আসলে মনোযোগ দিচ্ছে না, বা সরকার চাইছে যে শিক্ষা সিস্টেম এভাবেই থাকুক? চায়না শিক্ষা নিয়ে ভাবে রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে। তাদের সরকার জানে, একটি দেশকে উন্নত করতে হলে, একটি জাতিকে উন্নত করতে হলে শিক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে। কারণ শিক্ষা ব্যবস্থা অর্থাৎ এডুকেশন সিস্টেম যদি শক্তিশালী হয়, তাহলে একটি দেশ বা একটি জাতিকে উন্নত করা সক্ষম, ডেভেলপ করা সক্ষম, পরিবর্তন করা সক্ষম। তারা তাই করেছে। প্রতিটি স্কুলে প্র্যাকটিক্যাল ল্যাব ও ডিজিটাল ক্লাসরুম, ছোটবেলা থেকেই গবেষণামূলক শিক্ষা, শিক্ষকদের প্রশিক্ষণে কোটি কোটি ডলার বিনিয়োগ, ছাত্রদের মাঝে আবিষ্কারের স্পিরিট তৈরি। আর ভারতের স্কুলগুলোতে এখনো মুখস্থ বিদ্যা, নম্বর নির্ভরতা, অতিরিক্ত প্রেসার, প্রাইভেট টিউশনের দৌরাত্ম্য। বিজ্ঞানী ডক্টর এপিজে আব্দুল কালাম, আইআইটি, আইআইএম এর মেধাবী ছাত্রছাত্রীরা কিন্তু এরা উঠে আসে কঠোর পরিশ্রম ও সংগ্রামের মাধ্যম দিয়ে, নাকি সিস্টেমের মাধ্যমে? কেন ভারত পিছিয়ে? কারণ এখনো আমাদের দেশের সরকার ও সমাজ শুধু শিক্ষা মানে বুঝে নম্বর ও ডিগ্রি। এই জন্যে আমরা আমাদের শিক্ষা সিস্টেম বা আমাদের শিক্ষা ব্যবস্থা পিছিয়ে আছে। না সমাজ এগিয়ে চলছে, না শহর অঞ্চলের ছাত্রছাত্রীগণ এগিয়ে চলছে। চলুন জানি সমাধানটা কি, আমাদের এডুকেশন সিস্টেমকে কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে পরিবর্তন করা যায়। শিক্ষা ব্যবস্থাকে ব্যবহারিক ও উৎসাহমূলক করতে হবে। ছোটবেলা থেকেই প্রশ্ন করতে শেখানো দরকার। সরকারি ও গ্রামীণ স্কুলগুলোতে প্রযুক্তি ও বিজ্ঞান চর্চা বাড়াতে হবে। অভিভাবকদেরও বুঝতে হবে, শিক্ষা মানে শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার না, বরং জ্ঞান অর্জন করানো। প্রিয় দর্শক, আমাদের এখনই উচিত চিন্তা করা, আমাদের সন্তানদের পরীক্ষার যন্ত্র বানাতে চাই, নাকি ভবিষ্যতের ডক্টর, ইঞ্জিনিয়ার, এপিজে আব্দুল কালামের মতো বিজ্ঞানী বানাতে চাই, নাকি শুধু পরীক্ষার যন্ত্র বানাতে চাই? প্রিয় দর্শক, শিক্ষা ব্যবস্থাকে শুধরে না নিলে আমরা শুধু সার্টিফিকেটধারী বেকারই তৈরি করব, কোনো মানুষ তৈরি করব না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টে মতামতটা অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো আজকের জন্য অনুমতি দিন। আসসালামু আলাইকুম।